ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, আজ পয়লা শ্রাবণ 17ই জুলাই বুধবার। হিন্দু সনাতন ধর্মের মানুষদের কাছে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ আজকের দিনেই পড়েছে শ্রী শ্রী হরিবিষ্ণুর শয়নী একাদশীর তিথি, যাকে আমরা দেব শয়নী একাদশী বা শ্রী শ্রী শয়নী একাদশীও বলে থাকি। বন্ধুরা, আজকের দিনেই ভগবান শ্রীবিষ্ণু ক্ষীরসাগরের যোগনিদ্রায় যান, তাই এই তিথির নাম দেব শয়নী একাদশী। আজকের এই দিন থেকেই চতুর্মাস্য নামক 4 মাস ব্যাপী ব্রতের সূচনা হয়। এই একাদশীর আদিষ্ট দেবতার নাম পদ্মলোচন। এই একাদশীর তিথি থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পর্যন্ত ভগবান শ্রীবিষ্ণু ক্ষীরসাগরের শেষনাগের রচিত শয্যায় আরোহণ করেন। সেই কারণে এই একাদশীর তিথিকে শ্রী শ্রী শয়নী একাদশীও বলা হয়ে থাকে। 4 মাস অতিবাহিত হওয়ার পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীহরি পুনরায় জাগ্রত হয়ে থাকেন। এই তিথিকে প্রবোধিনী একাদশীও বলা হয়ে থাকে। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত 4 মাস সময়কে চতুর্মাস্য বলা হয়। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব শয়নী একাদশী তিথির সময়সূচি, ব্রতের মাহাত্ম্য এবং ব্রতকথা। প্রথমে আপনাদের জানিয়ে রাখি একাদশী তিথির সময়সূচি। বৈদিক পঞ্জিকা অনুযায়ী 16ই জুলাই অর্থাৎ গতকাল রাত 8টা 32 মিনিটে আষাঢ় শুক্ল একাদশীর তিথি শুরু হয়ে গিয়েছে, যেটি শেষ হবে 17ই জুলাই বুধবার রাত 9টা 1 মিনিট নাগাদ। উদয়া তিথি মেনে 17ই জুলাই অর্থাৎ আজ বুধবার এই একাদশী ব্রত পালন করা হবে। আপনাদের মধ্যে আজকে যারা শয়নী একাদশী ব্রত পালন করছেন তারা এই কথাটি নিশ্চয়ই জানেন যে ব্রতকথা শ্রবণ না করলে কোনো ব্রতই সম্পূর্ণ হয় না। আর যদি কোনো কারণবশত আপনি এই ব্রত পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে আজ সন্ধ্যাবেলায় ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এটি করলেও আপনি ব্রতের ফল অনেকাংশে লাভ করতে সক্ষম হবেন। শুরু করছি দেবশয়নী একাদশী বা শ্রী শ্রী শয়নী একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? কৃপা করে আমার নিকট বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত অবশ্যই পালন করা আবশ্যক। যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করেন তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান হৃষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তোমাকে তা বলছি।
বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় অত্যাচার ছিল না। এইভাবেই বহুদিন অতিবাহিত হল। কিন্তু একসময় দৈব দুর্বিপাকে টানা 3 বছর সেই রাজ্যে কোনো বৃষ্টিপাত হল না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রে স্বাহা, সধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নাড় বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আরেক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বৃষ্টি বর্ষণ করে থাকেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে থাকে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা তখন বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার প্রতিপালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রহ্মাকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দেখা মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ করলেন এবং কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে বর্ণনা করলেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সবাই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা তখন বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে হত্যা করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব বিনাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গসহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হয়ে গেল। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন।
এই কারণেই সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব দেবশয়নী একাদশীর মাহাত্ম্য এবং পরের দিনের মন্ত্রসহ পারণ ক্রিয়া সম্পর্কে। ব্রত শুরু করার পূর্বে শ্রীহরিকে স্মরণ করে প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। মন্ত্রটি হল, একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হয়, যার অর্থ, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। শয়নী একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ 18ই জুলাই বৃহস্পতিবার সকালে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে সকাল 6টা 36 থেকে সকাল 9টা 55 মিনিটের মধ্যে এবং বাংলাদেশের সময় অনুযায়ী পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে সকাল 7টা 6 থেকে সকাল 10টা 17 মিনিটের মধ্যে। অর্থাৎ আজ একাদশী ব্রত পালন করে আগামীকাল ভোরবেলায় স্নান করে উঠে এই পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে অর্পণ করবেন এবং তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্রটি পাঠ করে নেবেন। পারণ মন্ত্রটি হল, ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। শ্রোতা বন্ধুরা, সবশেষে বলি, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কিন্তু কেবল উপবাস করা নয়। নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশীর ব্রত পালনের দিন নিজের মনকে নিয়ন্ত্রণে রেখে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ছলনা, ক্রোধ এগুলি করা থেকে বিরত থাকুন। বিশ্বাস করা হয় সঠিক আচার মেনে দেবশয়নী একাদশী ব্রত করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, মানুষের জীবন থেকে সমস্ত বাধা দূর হয় এবং অর্থনৈতিক সমস্যাও সমাপ্ত হয়। এই ব্রতর ক্ষেত্রে ভগবান বিষ্ণুর পাশাপাশি অশ্বত্থ গাছের পূজা করলে বিশেষ উপকার পাওয়া যায়। বেদ এবং পুরাণেও একাদশীর ব্রতের কথা বলা হয়েছে। একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং নিজের মনের ইচ্ছা পূরণ হয়। ভগবান বিষ্ণু যখন বিশ্রামের জন্য পাতাল লোকে পৌঁছে যান, তখন থেকেই সমস্ত ধরনের মাঙ্গলিক কাজ বন্ধ হয়ে যায়। হিন্দু নিয়ম নীতি অনুযায়ী devshayani ekadashi থেকে শুরু করে প্রবোধিনী একাদশী পর্যন্ত সময়কালকে চতুর্মাস বলা হয়েছে।
এই সময় বিবাহ, গৃহপ্রবেশ, নতুন যানবাহন বা বাড়ি কেনাকাটা এবং মুন্ডনের মতো শুভ কাজ করা যায় না। এই 4 মাস ঈশ্বরের উপাসনায় সময় ব্যয় করা উচিত। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।